আল্লাহর একজন বান্দি কখনো পর্দা করত না, মাথায় কাপড় দিত না, বেপর্দায় ঘোরাফেরা করত। আল্লাহ তাআলা ওই বান্দিকে কঠিন থেকে কঠিন শাস্তি দিয়েছেন কবরের মধ্যে। এজন্য আম্মা জানেরা সাবধান, যারা আপনারা পর্দা করেন না, পর্দা করে চলার চেষ্টা করবেন। যখন আজান দিবে মাথায় কাপড় দিবেন, সর্বদা মাথায় কাপড় রাখবেন। এরে আম্মা জানেরা, আল্লাহর ওই বান্দির ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হওয়ার পরে আল্লাহর ওই বান্দিকে কবরের মধ্যে রাখা হলো। কবরের মধ্যে যখন রাখা হলো, ওই কবরের দুই পার্শ্বের মাটি এমনভাবে আল্লাহর বান্দিকে চাপ দিল, যেই চাপের কারণে আল্লাহর বান্দির এক পাঁজরের হাড় আর এক পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে গেল। গুনাহ নিয়ে যারা কবরে যাবে তাদের কবরে শাস্তি হবেই হবে। নেক আমল করে যারা কবরে যাবে তাদের কবরটা হবে জান্নাতের বাগান। আল্লাহর ওই বান্দি যেহেতু কখনো পর্দা করত না, স্বামী যদি একটা কথা বলে তাহলে স্বামীর কথাও শুনতো না। স্বামী যদি নামাজের কথা বলে আল্লাহর ওই বান্দি নামাজ পড়তো না, স্বামীকেই বরং গালাগালি করত। স্বামী যদি পর্দার কথা বলতো আল্লাহর বান্দি কথা শুনতো না, স্বামীকেই উল্টা গালাগালি করতো, স্বামীর কথা মতো চলতো না, কোরআন হাদিস অনুযায়ী চলতো না, নিজের মন গড়া হিসাবে চলতো দুনিয়ার বুকে। যখন এই গুনাহগার আল্লাহর বান্দির ইন্তেকাল হয়ে গেল, কবরে যখন রাখা হলো, ওই কবরটা সাপ দ্বারা ভরপুর হয়ে গেল, আগুন দ্বারা ভরপুর হয়ে গেল। এত কঠিন শাস্তি দেওয়া হলো, আল্লাহর ওই বান্দির কবরের মধ্যে কঠিন থেকে কঠিন শাস্তি শুরু হয়ে গেল। আল্লাহর একজন বান্দা ওই গুনাহগার আল্লাহর বান্দির কবরের পাশে দিয়া যাইতেছেন। যাওয়ার পথে কবর থেকে আল্লাহর বান্দির চিৎকারের আওয়াজ শুনতে পাইলেন, কঠিন আওয়াজ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এইভাবে কঠিন আওয়াজ শুরু করে দিলেন আল্লাহর ওই বান্দি। আল্লাহর ওই বান্দি চিৎকার করে এমন কান্না শুরু করে দিলেন, কঠিন কান্না শুরু করে দিলেন। এইবার আল্লাহর ওই বান্দা, যেই বান্দা কবরের মধ্যে থেকে আওয়াজটা শুনতেছিল, ওই বান্দা এবার এলাকায় চলে গেল। এলাকায় যাওয়ার পর এলাকার সমস্ত মানুষদেরকে বলে দিল যে অমুক কবরের মধ্যে শাস্তির আওয়াজ শোনা যাইতেছে, অমুক কবরের মধ্যে একজন মহিলার চিৎকারের আওয়াজ, কে আছো আমাকে বাঁচাও, এই কবরের আগুন আর সহ্য করতে পারতেছি না, এই কবরের আগুনের তাপ আর সহ্য করতে পারতেছি না, এই কবরের সাপের আর কামড় সহ্য করতে পারতেছি না, কে আছো তাড়াতাড়ি আমাকে বাঁচাও। এইবার এলাকার মানুষেরা সকলে মিলে চলে গেল, ওই মহিলার কবরের কাছে গেল। যাওয়ার পর ওই মহিলার কবরটা খনন করা হলো। কবরটা খনন করার পর দেখা গেল ওই মহিলার মাথার মধ্যে একটা চুলও নাই, ওই মহিলার মাথার মধ্যে কোনো চুল নাই। মহিলাকে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, তোমাকে যখন আমরা কবরের মধ্যে রেখেছিলাম চুল সহকারে তো রেখেছিলাম, কি হয়েছে তোমার চুলগুলি? মহিলা এবার কান্না করে আর বলে, এই চুলগুলি আমার ফেরেশতা টেনে টেনে ছিঁড়ে ফেলেছে। কারণটা হলো দুনিয়ার বুকে আমি মাথায় কাপড় দিতাম না, দুনিয়ার বুকে আমি মাথায় কাপড় দিতাম না, বেপর্দা হয়ে চলতাম, এজন্য ফেরেশতা আমার মাথার চুলগুলি টেনে টেনে ছিঁড়ে ফেলেছে। এরে নবীর উম্মতের দল, এইবার এলাকার মানুষেরা লক্ষ্য করে দেখেন মহিলার ঠোঁট নাই, ঠোঁটের অংশটা নাই। এলাকার মানুষেরা বলল, কি ব্যাপার, তোমার ঠোঁট নাই কেন, কি হয়েছে তোমার ঠোঁট? বলে, দুনিয়াতে যখন আমি ছিলাম লিপস্টিক দিয়ে আমি এলাকার মানুষের কাছে ঘোরাফেরা করতাম, পরপুরুষের কাছে যাইতাম, যাওয়ার পরে তাদেরকে আকৃষ্ট করতাম। ফেরেশতারা আমাকে, আমার ঠোঁট ফেরেশতারা আগুন দ্বারা পুড়ে আমার ঠোঁট এখান থেকে সরে ফালাইছে, ঠোঁটটা আমার সরে ফালাইছে, এজন্য আমাকে শাস্তি দেওয়া হইতেছে এই কবরের মধ্যে। এলাকার মানুষেরা বড় টেনশনে পড়ে গেল। এরে নবীর উম্মতের দল, কবরের শাস্তি সত্য, যারা বিশ্বাস করবে না তাদের ঈমান থাকবে না, আর যারা বিশ্বাস করবে, বিশ্বাস করার পরে তাদেরকে এই কবরের শাস্তি থেকে বাঁচার জন্য দুনিয়ার বুকে নেক আমল করতে হবে।
নেক আমল ছাড়া কোনো রাস্তা নাই রে ভাই। আল্লাহর ওই বান্দি যখন এই অবস্থা আল্লাহর বান্দির যখন দেখলো, এলাকার মানুষেরা সকলে মিলে আল্লাহর কাছে দুহাত উঠাইয়া দোয়া করে দিলেন, ও দয়ার মালিক, আপনার এই বান্দি যদিও গুনাহ করেছে রে আল্লাহ, জীবনের যদি একটা আমলও যদি আপনার কবুল হয় এই বান্দির, এই বান্দিকে আপনি মাফ করে দেন রে আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা ওই বান্দির কবরের শাস্তি মাফ করে দিলেন। এরে বান্দা, কবরের শাস্তি থেকে যদি তুমি বাঁচতে চাও, আল্লাহর রসুল বলেন, প্রত্যেকটা দিন রাতের বেলা তুমি সূরায়ে মুলুক পাঠ করবা। যেই বান্দা প্রত্যেকটা দিন রাতের বেলা সূরা মুলুক পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দির অথবা ওই বান্দার কবরে কোনোদিন শাস্তি দিবে না। কবরের শাস্তি আসলেই ভয়ঙ্কর, কঠিন শাস্তি হবে। কবরের শাস্তি থেকে যদি বাঁচতে চান, প্রত্যেকটা দিন সূরা মুলুক আপনাকে পাঠ করতে হবে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার কবরের শাস্তি মাফ করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরের শাস্তি থেকে বাঁচার তৌফিক দান করুক। বিশেষ করে মা বোনেরা যে পর্দা করে না, পর্দা করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।